হৃদয়ের সবটুকুন শক্তি নিয়ে বলছি, আমাদের পরিচয় বাঙ্গালী নয়, আমাদের পরিচয় মুসলমান। চিল্লায় বলো, আমাদের পরিচয় কি? আর দেশ হিসাবে আমাদের পরিচয় বাংলাদেশি। দেশ হিসাবে পরিচয় কি? আর জাতি হিসাবে আমার নাম, আমি মুসলমান। চিল্লায় বলো, আমরা কি? এই মুসলমান হলো সেই মুসলমান, বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল বলেছেন, দশত দশত है দরিয়া ভি না ছোড়ে হামনে, দশত দশত है দরিয়া ভি না ছোড়ে হামনে, বহর জুলমত পে দৌড়া দিয়ে ঘোড়ে হামনে। প্রান্তর তো প্রান্তর, আমরা তো সেই মুসলমান। শ্রাবণের খরচ ছাতা খরস্রোতা উত্তাল টাইগ্রিস নদীর উপর থেকে ষাট হাজার অশ্বারোহী মুসলমান নদীর তুফান পার হয়ে আফ্রিকার ভূখণ্ডে কালেমার পতাকা উড়াইছে, সেই মুসলমান।
আমি আগে বাঙ্গালী পরে মুসলমান, এটা যে বিশ্বাস করবে সে কাফের। সে কথা ঠিক কিনা? সে কাফের কিনা? যে বিশ্বাস করবে, এটা যে বিশ্বাস করবে না বুঝি বললে সেটা, তারপরও এখানে সে তাবিল গ্রহণযোগ্য হবে কিনা কথা আছে, জানি, হ্যাঁ, এখানে বিভিন্ন আলাপ আছে। যে বিশ্বাস করে বলবে যে আমি আগে মুসলিম না, আমার পরিচয় আমি বাঙ্গালী, পরে আমি মুসলিম, তার ইমান থাকবে? সে ইমান ভাঙ্গার কারণ সমূহের মধ্যে একটা কারণ সে লিপ্ত হয়ে যায়।